এই যে হাটে ঢুকে গেলাম, এবার দেখি কি সবজি কিনি। কলার মতো লাগছে গো, এটাই দেশি বেগুন বলে এটা কি?
আপনি একবার খেলেও বুঝতে পারবেন যে একই জিনিস।
কত করে বেগুনি খাওয়া যাবে? এই বেগুনে
হেভি লাগে বেগুন। এটাই বেগুন 40 টাকা।
ও নতুন আলু উঠে গেছে দেখো। কত করে আলু? এটা এটা দম দম খেতে হবে, গোটা গোটা আলুর দম। এগুলো একদম নতুন আলু। বা এইসবে আলু আর বেগুন নেওয়া হলো। কলাই শাক আছে বাড়িতে আছে। 1 কিলো লাগবে না মামা।
খদ্দের টাকা নাকি?
হ্যাঁ, এটা খদ্দের টাকা হয় এরকম ভাবে।
খদ্দের টাকা
অনেকদিন পর বেতো শাক পেয়েছি। এই এক আটি আছে খালি, এ কচি নয়, বড় তো আর একটা।
না, ওই তো করছি আর বড় আর নেই গো, একটাই ছিল।
কত? এগুলো এগুলো কি দান করতেছে নাকি এরকম করে পলিথিনে করে?
হ্যাঁ স্যার, না ওটা মাপা আছে, পাল্লা দাঁড়িয়ে
ও পাল্লা নিয়ে এসে পুরো মাপা আছে রেডি। রেখে দিই না এটা।
পাঠায়ও অন্য সময় ঝপটা থাকে, আজকে কিছু নেই।
বাজার করা হয়ে গেল, শুধু এবার মাছটা নিতে হবে। মাছ এখানে ভালো নেই, ওই পারে যে মাছ দোকানিটা বসে ওখানে খুব ভালো ভালো মাছ আছে। ইচ্ছা আছে পাবদা মাছ নেওয়ার, দেখি। এখানে মাটির সাজ বসেছে, কুমোররা এই মাটির সাজগুলো প্রত্যেক হাটে বসে এরা।
তুমি মার্কেটে সেরা বলে তুমি জানো।
তাহলে কি দাঁড়ালো? বড় বড় দেখে তুলে খাওয়াবে, বড় বড় দেখে।
বললাম ঢেলে দিয়েছি, তুমি
তুমি কপি মাছ বলে ছোটটাই প্রথমে তুলে দিই।
না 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 না, আমি জানি ভাইয়া খেলবো বলে ওটা
বাস মাছ কেনা হয়ে গেল, ধরো। তো বন্ধুরা বাজার হাট তো হয়ে গেল, এবার বাড়ি ফিরছি। অনেক কিছু কেনাকাটা করেছি, এরপরে আবার মাছ কিনেছি, আপনাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। অনেক রকম মাছ কিনেছি, 4 রকমের আজকে মাছ কিনেছি। পা নিচে লেগে যাবে আমার, পা নিচে লেগে যাবে। কেন? ওরা চলো, পা ঝুলে আছে, পা রাখতে হবে।
কোথায় যাবে গো?
এই যে আমি লাল মোর পাতা নিয়ে যাচ্ছি, গাছ লাগাবো আর পরীকে মাখাবো।
কি কি?
গায়ে একটু হালকা লাল লাল হয়েছে, এটা মোর পাতা, লাল মোর পাতা, এগুলো দিলে কমে যায়।
হ্যাঁ, লাল মৌ
হ্যাঁ, ওইটাই নিয়ে যাচ্ছি।
বেটে মাখিয়ে দিবে।
বেটে কি এমনি হাত দিয়ে এমনি মোজরালেই রস বেরিয়ে যাবে।
ও হ্যাঁ, আজ অনেক মাছ নিয়ে এসছে।
বাজার হয়ে গেল বাবা, এটা স্কুটি ভর্তি বাজার।
হ্যাঁ,
ঘরে গিয়ে দেখাবো কি কি বাজার আছে।
মুড়ি খাওয়ার তড়কা করছি মুগ কড়াই আলু দিয়ে।
আজকে বাজার থেকে বস্তা বস্তা ব্যাগ ব্যাগ বাজার এসছে। এই বস্তাটা মুড়ি ভর্তি, মিস্ত্রি লেগেছে। আর কি আছে কি এখানে? এটা কি দেখতে হবে, চাল আছে, এটা ভাতের চাল আছে। বাবারে, কতদিন পর কুচো চিংড়ি নিয়ে এসছে দেখো। কুচো চিংড়ি কতদিন এই মাছ ঘরে আসেনি আমাদের। এটা তো মনে হয় 2 কিলো আছে। কত চিংড়ি মাছ নিয়ে এসছে দেখুন বন্ধুরা, 2 কিলো। আর কি মাছ আছে দেখি। আর এই যে এখানে দু রকম মাছ আছে, এইটা রূপচাঁদ মাছ, আর এই মাছগুলো তো আপনারা জানেন, যা সুন্দর দেখতে না, পুরো একদম বাজার ভর্তি।
আজকে popi kitchen জমজমাট।
একদম কাঁচা হলুদের কালারের ফুলকপি। এই ফুলকপি যদি আরো অনেকগুলো হতো বেশ ভালো লাগতো, কিন্তু দুর্ভাগ্য এবছর একটাই হয়েছে এই ফুলকপি। এই ডাঁটাগুলো খেতেও খুব ভালো লাগবে, পাতাগুলো ভর্তা খেতেও বেশ ভালো লাগবে। কদিন আগে এই ফুলকপি পাতা ভর্তা করেছিলাম।
ও টুকটুকির মা, এ মাঝে ডিম আছে, আস্তে কাটো।
ডিম আছে?
মনে হচ্ছে তো।
হ্যাঁ, দেখো দেখি ডিম বেরিয়েছে নাকি। বাবা মাথাটা দেখো। এই যে সব কাজ করছিল, মুড়ি খাবে, একটা একটা করে মুড়ি আনা শুরু হয়েছে।
বাপনকে আবার ডাকতে হবে।
ও আমি তো চারজন, পয়সা পড়ে গেল। তুমি কি নিবে?
হ্যালো, কি চানাচুর দাও, অল্প দাও, সাইডে দাও, সাইডে দাও।
হ্যাঁ,
এখানে আছে মুগ কড়াইয়ের তড়কা, চানাচুর, পেঁয়াজ। আর আঙ্কেলটা মুড়ি খাবে, আঙ্কেল গুলো সব মুড়ি খাবে, বসে আছে, টিফিন করবে। ধোয়া আছে তো?
খুব ঝগড়া হবে, হাতে হাতে দিচ্ছ লঙ্কা, বুঝবে ঠেলা।
তাহলে হাতে লঙ্কা দিলে ঝগড়া হয়।
অবশ্যই।
আমাদের গাছের লঙ্কা খুব ঝাল।
মুড়ি দেখো,
সবাই টিফিন হচ্ছে, তারপর পরিরও টিফিন হবে, পরীকে খাওয়াবো দুধ আর চিড়ি।
কালকে অর্ডার করলাম, আজকে চলে এলো। আমি তো ভাবলাম আরো দুদিন পরে আসবে হয়তো। এটা তো কত হয়েছে?
503 3 3।
530। 3 অনলাইন করছে। এটা কদিন হবে? মাসখানেক হবে হয়তো। পরিয়ে দেখি এটা কেমন। এটা আলাদা হাগিস।
এই ব্যাগটা কদিন যাবে?
এটা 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 এখনো 3 বছর যাবে।
বাজে বাজে ব্যাগ। হ্যাঁ, কাপড়টা যখন কাপড়
ও জঘন্য। দাদু রাগি দিয়ে চলে গেল।
আপারি এবার নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো। এই গাড়িটাই চড়ে কিন্তু খুব আনন্দ পায়, দেখছো আর নামবে নি।
যে কোনো গাড়ি বসলে আর খুব আনন্দ,
হ্যাঁ খুব আনন্দ, দেখছো ও আর
গাড়ি চাপতে খুব
আর গাড়ি চড়তেও ভালোবাসবে নি কেন?
আর দুদিন পরে বাবা একটা স্কুটি কিনে দিবে। দাদু তোমার জন্যই বসে আছে, দেখো সব দিয়েছি এখনো খায়নি।
আমার পাতে আগে পড়ুক,
দিদি দাদুকেও পেটি দিয়েছি, তোমাকেও পেটি দিলাম।
কি দারুণ খাচ্ছি, লোক বলেনি কি দারুণ দেখতে, এটা কি দারুণ খাচ্ছি, অপূর্ব টেস্ট এবং অপূর্ব সুন্দর।
চিংড়ি মাছের একবারে মুচমুচে পোড়া, দারুণ স্বাদ।
দাদু একদম ঠিক কথাই বলেছে, দুর্দান্ত স্বাদ হয়েছে। হ্যাঁ
আবার ললিপপ খাচ্ছে যে।
আইসক্রিমের মতো ডাঁটি হয়ে গেছে।
আইসক্রিম না ললিপপ?
ডাঁটি।
অর্জুন এখন দাদুকে রং বুঝাচ্ছে কি রং হবে আমাদের বাড়ি।
এইটা।
এইটা হবে টালিগুলো,
হ্যাঁ, এটা হবে টালিগুলো, আর ওইটা হবে বডি।
এই যে এটা হবে পুরো ঘরটা।
দাদু বুঝতে পারছে না।
না না, আমি বুঝতে পেরে গেছি ওইটা না, আমার ঠিক আমার ঠিক পছন্দ হয়নি।
ভালো হবে দেখতে। তোমার পছন্দ হচ্ছে না? তোমার তাহলে কি কালার দেখতে ভালো হয় বলো?
আমার এইটা হলে তো ভালো হতো, এই হালকার মধ্যে, এই লাইনের মধ্যে এই কালারটা কিরকম হয়? তুই যেটা দেখাচ্ছিলি এইটা তো খারাপ হবে না।
এই কালারটা
এটা বাইরে করলে অন্য, ভিতরে হেভি লাগবে।
এটা বাইরে ভালো লাগবে না, ভিতরে ঠিক
তাই ভিতরে কর এইটা।
হ্যাঁ, এটা ভিতরে হবে। দাদু বলে দিয়েছে হালকা সবুজ।
ভিতরে এইটা কর। হ্যাঁ,
মুতি দিবে ছাগল, একটা ধরে খেয়ে নেবে একদিন, দেখবে তোমাদের ছাগল।
হ্যাঁ।
দেখবে যতগুলো পাঠিয়েছো একটা কম যাচ্ছে,
একটা কম যাচ্ছে, কোন দিক গেল খুঁজো।
হ্যাঁ,
বিকেলবেলা বেরিয়েছি, বাড়িতে এবার রং হবে।
বেরো। আমি তোদের কোনটা ঘরেতে রং করবে সেটা আমি কালারটা দেখতেছি আর কি।
দেখো কোনটা ভালো লাগে দেখো।
আমি যেটা ভালো লাগে তোদের ভালো লাগেনি।
প্রাইমারের কাজ শেষ, এবার কালার হবে।
তো সরস্বতী পুজো তো চলে এলো, সরস্বতী ঠাকুরের পুজো বায়না আগে থেকে দিতে
নে দেখ।
এবার খেলবে তো, কি সাজবে?
হবে।
হ্যাঁ
মা ডাইনি সাজবে, ডাইনি।
হ্যাঁ, ডাইনি
মা কি ওই যে পেছনে দাঁড়িয়ে আছে।
কি রে?
সাজবে। হ্যাঁ গো,
হ্যাঁ নো।
আসো।
হ্যাঁ বল।
দাঁড়াও টোটো, দাঁড়াও, উঠবো তো।
হাট অব্দি যাবো, হাট।
চলো উঠো উঠো উঠো।
না না, মিথ্যে কথা।
কটা বুলেট।
চলো দেখি এখান থেকে রং প্রাইমার কিছু লাগবে, এখান থেকে নেবো।
দোকানের সামনে
হ্যাঁ
রঙের ব্যাপারে আমি সেরকম কিছু বুঝি না, ওইগুলো চুপচাপ বসে আছে।
ধরো ধরো, লাগে লাগে লাগে, ধরো ধরো।
গরম।
হ্যাঁ, রং তো সিলেক্ট করা হয়েছে, তো আপাতত এবার দেখা যাক কি হয়।
তো নিয়েছো নিয়েছো, পারবি তো? কত এটা?
রাখ রাখ রাখ, রেখে জুতোটা রাখ, এখানটা রাখ। ও নেই
হ্যাঁ,
খাবে
চাউমিন আছে, এগরোল আছে, সবই আছে। এগরোল কিরকম হবে সেটাই তো হচ্ছে কথা।
এগুলো তো মজা দেওয়া। প্রাইমার নেওয়া হয়ে গেল, এবার একটু চাউমিন খেয়ে বাড়ি যাবো। আমার নেওয়া ছিল, ওই মার্কেটটা বন্ধ আজকে, বললাম না আজকে বন্ধ থাকে।
ওইটা ওই দোকানটা তো খুললো।
দেখা যাক এইখানে যদি কিনি তো কিনবো।
দেখ
চাউমিন চলে এলো, অনেকক্ষণ বসেছিলাম। তারা অর্জুন
একদম লাইট, খুব ভালো, খুব বেশি রিচ নয়,
তেল নেই বললেই চলে।
তেল একদম নেই বললেই তো চলে।
আমরা বাইরে কোথাও বেরোলে এগরোলটা বেশি খাই, আজকে ইচ্ছে হলো একটু চাউমিন খাওয়ার।
তোর এক একটা প্লেয়ার আছে, কেউ হারিয়ে দেবে, এক একটা ডিজাইন প্লেয়ার আছে।
কি গরম গো!
আমরা আবার ঠাকুর বায়না দেবো, ঠাকুর দেখতে ঢুকতে হবে।
এতদিনে নিশ্চয়ই মাটি পড়ে মানে দেওয়া হয়ে গেছে। অনেকদিন আগে প্রাইমার আনতে গিয়ে তখন দেখছিলাম ভুর বাঁধা হচ্ছিল।
দারুণ খাওয়া দাওয়া হলো। সরো সরো সরো, এখনো শেষ করতে পারিনি আমরা, তখন শেষ করে দিলাম। দারুণ, তুমি খেয়ে দিয়ে আসো, নিচে আছি।
বিলটা দাও না। খাওয়া দাওয়া ভালোই হলো।
কালকে দাদা যাবে আমাদের।
সেই বেলায় কথা হচ্ছিল, তোমার কথা হচ্ছিল।
এটা কল্যাণী হার্ডওয়্যারের পক্ষ থেকে।
বাবা, এই সবের জন্য এত কিছু।
আরে এইটা
আসতে না আসতে এই যে একটা গিফট পেয়ে গেলাম।
ঠিক আছে, চলো বাবন।
অনেক ধন্যবাদ দাদা ভাই।
হ্যাঁ চলো চলো চলো,
যাবেন কালকে, আর আপনারা সবাই কিন্তু যাবেন।
একদম।
আসছি, রাত হয়ে গেল, পড়ি আছে না বাড়িতে। হ্যাঁ চল। প্রাইমার নিয়ে তো চলে এলাম, এবার গাড়িতে উঠে সোজা যাবো ঠাকুরের কাছে, গিয়ে দেখবো ঠাকুরগুলো কীরকম, কোনটা কি পছন্দ হয় না হয়, আপনাদেরকেও দেখাবো।
এই বড় বড় নিবে,
এই যে ফাইনালি চলে এলাম ঠাকুর দেখতে।
এরকম বড় বড় নিতে হবে।
হ্যাঁ, এত বড় নিয়ে কি হবে, ভিতরে প্রচুর ঠাকুর আছে, দেখিস না।
এই চ ভেতরে চ, এখনো ঠাকুর আছে এখানে, তো অন্ধকার, কি দেখবো।
প্রচুর
এখান থেকে গত বছর গিয়েছিল আমাদের ঠাকুর, এবছরও নিয়ে যাবো।
আমি দেখলাম তো এখানে সেই টোটো
আগের বারে তো আমি আসতে পারিনি, কিন্তু এবছর আসতে আর ভুল করিনি। হ্যাঁ গো, কেউ নেই, আছে না নেই?
এগুলো সব বড় বড় ক্লাবে যেগুলো ঠাকুর পুজো হয় না, সেগুলো এই বড় বড় আমাদের ছোট
আছে, ওই তো।
আছো?
লাগবে।
হ্যাঁ আছে।
আমাদের এই সাইজটা ঠিক আছে। এখনো রেডি হয়নি।
এবছর ঠাকুর কম হয়েছে,
না, ঠাকুর হচ্ছে,
এখনো হচ্ছে,
ওইদিকে রেডি হচ্ছে সব। এবারে বড় ঠাকুর একটু কম আছে,
ছোট তো খুব একটা বেশি নেই দেখতে পাচ্ছি।
ছোট তৈরি করা হয় না, লাস্টের দিকে মিস্ত্রি আসতে লাস্টের দিকে আর কাজ করা হয় না।
আর তাই বলি, গত বছর নিয়ে গেছিলাম, এখানে প্রচুর ঠাকুর ছিল গত বছর। দারুণ কালার কম্বিনেশনটা খুব ভালো হচ্ছে। এগুলো কি সব বায়না হয়ে গেছে?
হ্যাঁ, এটা ওটা।
হ্যাঁ, সেইটা ধারেরটা
হ্যাঁ,
ভাই সব বায়না হয়ে গেছে বলছে গো।
এমনি এমনি ছোট ঠাকুর।
আসতে দেরি হয়ে গেছে, সব ঠাকুর বুক হয়ে গেছে ব্যাস।
এবারে এই সাইজে ঠাকুর করা হয়নি, মানে লাস্টের দিকে
এটাও ভালো লাগছে, কিন্তু দাঁড়ানো ঠাকুর নেবো নি তো, বসা ঠাকুর নেবো।
না না,
যা এবার কোথায় যাবে আবার? আমার একটা মেড়ের ঠাকুর লাগতো, পেছনে মেড় দেয়া সুন্দর।
এইটা ঠিক আছে, কিন্তু বুক হয়ে গেছে।
কি বলছেন? না না, সোলার ব্যাকগ্রাউন্ড।
না না, সোলা ফোলা নয়।
মাটির
আমি বলছি যে
বড় হলে তো নয় দেওয়া যেত সেটা। মাটির।
এই ঠাকুরটা খুব সুন্দর লাগে।
হাতের কাজ দেখে যাও কি ভালো লাগছে। পড়তে দেখো ও বা পড়তা।
হুম,
হ্যাঁ, এতদিন আগে এলাম, তাও বলছে আরো আগে থেকে আসলে ভালো হতো। ওনাদের মিস্ত্রি চলে গেছে, ওনারই মালগুলো রেডি করে দিয়ে চলে গেছে। তো এখানে তো আর হবে না, আবার অন্য কোথাও দেখতে হবে। ঠাকুর অনেক আশা নিয়ে গেছিলাম, ঠাকুর বায়না তো আর হলো না। এই যে চলে এসেছি, এবার বাড়ি যাবো, কতক্ষণে বাড়ি পৌঁছাতে পারি। চলো চলো, আমাদের দাদা টোটো চালিয়ে নিয়ে চলে যায়।
আমি টোটো চালাতে পারিনি নাকি?
আমি না বললাম, আমি বললাম অনেকদিন পর চালাচ্ছি।
তাহলে টোটো ড্রাইভার পেছনে বসে আছে।
ওই বিয়ে বাড়ি কবে লাইট চালাবে? হ্যাঁ, আজকে তো করে ফেলা।
কালকে কি হবে? কালকে পরের দিন, কালকে
একটা ব্যবস্থা করে দাও। ও মা গো বাবা, চলো ঘর তো এসে গেলাম। তো দেখতে পাচ্ছি বাইরে থেকে পরি তো দোলাতেই আছে মায়ের কোলে। পরি তো এখন ঘুমাচ্ছে, ওই জন্য একটু পড়াশোনা করাবো, একটু পড়াবো, তারপরে ড্রয়িং আছে, ড্রয়িং করাতে হবে। আর রাতের খাওয়া তো হয়ে গেছে, কি করেছে কে জানে।